নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে নার্সকে জিজ্ঞাসা করছে পরশুরাম যে জুতোর নিচে কাদা মাটি লেগে আছে। বলে মানে? বলছে মানে কুয়াশা পড়ছিল আর মাটিটা ভিজে ছিল, তাই জুতোর মধ্যে লেগে গেছে। আর গোডাউনে ধুলো ছিল, আপনাদের এখানে তো হসপিটাল চকচক করছে, তো এখানে তো ধুলো মাটি লাগার কথা নয়, তাই না? তো নার্স বলছে আপনি কে? বলছে শিবপ্রসাদ গাঙ্গুলি, বিমা কোম্পানির এজেন্ট, তটিনী গাঙ্গুলির স্বামী। দিয়ে নমস্কার জানাচ্ছে। তো বলে ঠিক আছে যান। তো নার্স অবাক হয়ে যায়, পরশুরাম চলে যায়। বলছে অবাক তো, ওই মহিলা এই ভদ্রলোককে সবকিছু জানাচ্ছে না কেন, গোপন রাখছে কেন? নার্সের মনে প্রশ্ন। এরপরে রুমে গিয়ে দেখছে তটিনী খুব কষ্ট করে ওর মেয়েকে খাওয়াচ্ছে। তো মেয়েকে বলছে যে মায়ের খুব কষ্ট হচ্ছে বাবা। তটিনী বলছে না না আমি খাইয়ে দিই, আমি পারবো আমি পারবো। তখন বলছে মা বাবাকেও খাইয়ে দাও। তখন বলছে না না মাকে খাওয়াতে হবে না, আমি বরঞ্চ তোমাদের দুজনকে খাইয়ে দিচ্ছি। এই বলে পরশুরাম নিজে তার মেয়েকে আর বউকে খাইয়ে দিচ্ছে। ওদিকে দেখা যাচ্ছে আয়ুষী একটা বন্ধ ঘরে চুপচাপ শুয়ে আছে। আর কিছুক্ষণ পর বিজিত সেখানে আসে, এসে বলছে কি ব্যাপার, তুমি কোথায় চলে গিয়েছিলে? আর দরজা বাইরে থেকে লক ছিল কেন? হ্যাঁ তুমি কি চাবিটা নিয়ে গেছিলে? বলো কি চাইছো তুমি, কি চাইছো তুমি? তোমার জন্য তুমি কিন্তু বাড়িতে সবার সামনে আমাকে সিঁদুর পরিয়েছো, আমি তোমার একটা কথাতে বাড়ির সবাইকে ছেড়ে চলে এসেছি, কি চাইছো তুমি? তখন বিজিত বলছে যে এই সমস্ত বিয়ে সিঁদুর এই সমস্ত কিছু না নাটক। বলে কি? বলে হ্যাঁ। তখন ওর মুখটা চেপে ধরে আর বলছে আমি তটিনী গাঙ্গুলিকে চাই। বলছে কি বলছোটা কি তুমি? এই তটিনী গাঙ্গুলিকে না আমি চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করে দেবো। আমাকে না আমার প্রত্যেকটা অফিসেও রেড করিয়েছে, আর সব অফিসাররা আমাকে খুঁজে বেড়াচ্ছে, ইন্টারপোল থেকে আমাকে খুঁজে বেড়াচ্ছে, এমনকি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের লোকরাও আমাকে সারা দেশে খুঁজে বেড়াচ্ছে। স্যার আমি পালিয়ে বেড়াচ্ছি, এমনকি আমি এয়ারপোর্টেও ঢুকতে পারছি না, ওখানেও স্পেশাল ব্রাঞ্চের লোকরা ঘুরে বেড়াচ্ছে। বলছে চব্বিশ ঘন্টার মধ্যে যদি তটিনী গাঙ্গুলি আমার ঠিকানায় না আসে তাহলে আমি তোমাকে শেষ করে দেবো। বলে মানে? বলে মেরে ফেলবো তোমাকে। বলে তুমি এসব কি বলছো, আমি তোমার বিয়ে করা বউ, তোমার স্ত্রী, আমি তোমাকে ভালোবাসি। বলে গো টু হেল, তখন থেকে কি এসব লাগিয়ে রেখেছো, একদম চুপচাপ থাকো, তাই বলছে। তখন বলছে আমি তোমার জন্য সবকিছু ছেড়ে ছুড়ে এলাম, আমি মুখার্জি বাড়ির মেয়ে, মুখার্জি বাড়ির একটা রেপুটেশন আছে, তার মান মর্যাদা নিয়ে তুমি এইভাবে খেলতে পারো না। জিৎ বলছে এগুলো সংলাপ আমাকে বলবে না, এরকম আমার কত বউ আছে। বলে মানে? বলে হ্যাঁ, এক একটা দেশে এক একটা জায়গায় আমার কত বউ, একাধিক বউ। তখন এসব সহ্য করতে না পেরে ওই আয়ুষী একটা চর কষে মারে বিজিতকে, আবার আরেকটা গালে চর মারে, আবার চর মারতে গেলে বিজিত তখন হাতটা ধরে নেয়। তো বিজিত বলছে একদম গায়ে হাত তুলবে না, নাহলে এখানে শুট করে ফেলবো, মেরে ফেলবো। তখন আয়ুষী কাঁদতে কাঁদতে বলছে মরে তো গেছি আমি, আমি আমার ছদ্দি ভাইয়ের কথা শুনিনি, আমি আমার জামাইবাবুর কথা শুনিনি, মরেই তো গেছি আমি।
বলছে ঠিকই বলেছিল ওরা, আমি তো ভালোবাসাটা দেখিনি, আমি তো বাড়ি গাড়ি বাংলো এইসব কিছু দেখেছি, কিন্তু আমি তো আসল জিনিসটাই দেখিনি, ভালোবাসাটাই দেখিনি। ওই সব কিছুর তো কোনো প্রয়োজন ছিল না, সব তো ফেক, শুধু প্রয়োজন ছিল ভালোবাসার। বিজিত বলছে একদম ড্রামা করবে না। বলে আমি কোনো ড্রামা করছি না, আমি সত্যি বলছি, শুধু একটু ভালোবাসারই প্রয়োজন ছিল, আমি তোমাকে ভালোবেসেছিলাম। বিজিত একটা ফোন বের করেছে, বলছে এটা কার ফোন, এটা তো তোমার ফোন নয়। বলে এরকম আমার কাছে অনেক ফোন আছে, আর অনেক সিম আছে, এমনকি অনেক পাসপোর্টও আছে। তখন বলছে নাও তটিনী গাঙ্গুলিকে ফোনটা করো। বলে মানে? বলে হ্যাঁ করো। বলছে কে তুমি, কে? বলছে আমি আমি একজন ক্রিমিনাল আর ওয়ান্টেড যাকে বলে। আর বলছে কে তুমি, তুমি বিজিত লাহিড়ী তো? বলে বিজিত লাহিড়ী ছিলাম, ও বাদ দাও, এখন কে ওইসব তোমার জেনে কোনো লাভ নেই, নাও তুমি ফোনটা করো। আর ওর মাথাতে গানটা ধরে রেখেছে। এবার বিজিতের কথা মতো কিন্তু ফোন করে ইয়ে আয়ুষী। তো ফোনটাতে রিং হচ্ছে, কিন্তু ইচ্ছে করে কিন্তু তটিনী ফোনটা রিসিভ করছে না, ভাবছে ওর কোনো কল হতে পারে। তো পরশুরামও দেখলো, এরপরে কিন্তু আয়ুষী বলছে রিসিভ করছে না। তখন বিজিত ফোনটা নিয়ে নেয়, বলছে কি ফোনটা কোথায় আছে তাহলে? তখন আবার ফোন করছে, বলছে কোথায় ফোন করছে? বলছে হসপিটালে। তখন হসপিটালে ল্যান্ডলাইনে ফোন করে বলছে যে বলুন বিজিত লাহিড়ী ফোন করেছে, আয়ুষী আয়ুষীর হাজবেন্ড বিজিত লাহিড়ী। আয়ুষী বলছে হাজবেন্ড বলছো কেন, হাজবেন্ড বলছো কেন? তখন বলছে একদম চুপ করে থাকো। এই বলে ফোনটা আর্জেন্টলি তটিনী গাঙ্গুলিকে দিতে বলছে। সেই মতো করে ওর ঘরের যে নার্সটা, সেই নার্সটাকে বলে দেয় রিসেপশনিস্ট। তো সেই নার্সকে তটিনীকে খবর দিচ্ছে আপনার একটা আর্জেন্ট ফোন আছে। তটিনী বলছে কার ফোন? বলছে সেটা তো জিজ্ঞাসা করলাম না। এবার তটিনী উঠতে গেলে পরশুরাম বলছে তুমি তুমি শো, আমি আমি দেখছি। এই বলে পরশুরাম যায়, আর ফোনটা কানে নিতেই ওদিকে বিজিত মনে করেছে তটিনী ফোনটা কানে নিয়েছে। তো বলছে যে এই তটিনী গাঙ্গুলি, তোমার বোন আয়ুষী কিন্তু আমার আন্ডারে আছে, হ্যাঁ আমি ওকে মেরে দেবো। তো আমি তোমাকে যেই ঠিকানা বলছি সেই ঠিকানায় কিন্তু তোমাকে চলে আসতে হবে, তা না হলে কিন্তু তোমার বোনকে আমি শেষ করে দেবো, বলে দিলাম, তোমার বোন কিন্তু আমার হেফাজতে আছে, তাই বলছে। তো বলছে ঠিক এক ঘন্টা পর আমি এই নাম্বারটাতে আবার ফোন করব। তো এই বলে ফোনটা রেখে দেয়। আর ওদিকে পরশুরাম তখন বলছে রিসেপশনিস্টকে আপনাদের এখানে কলার আইডি আছে তো? বলে হ্যাঁ। তো বলছে নাম্বারটা তাড়াতাড়ি বের করুন, বের করে নোট করুন আর আমাকে দিন। তো রিসেপশনিস্ট তাই করে। এরপরে পরশুরাম বলরামকে ফোন করেছে। ফোন করে বলরাম বলছে শোন পরশুরাম, খবর কি, তুই কোথায় আছিস? বলছে একটু ডিনার করছিলাম হসপিটালে মেয়ে আর বউয়ের সাথে। তো বলছে যে বুঝতে পারছিস তো এখানে খুব ক্যাওয়াস হচ্ছে, সবাই জানাজানি হয়ে গেছে যে লাট্টুকে যে কিডন্যাপ করেছে সেই কিডন্যাপাররা আমাদের আন্ডার থেকে পালিয়ে গেছে, তো খুব ক্যাওয়াস হচ্ছে, খুব বাজে অবস্থা কিন্তু। তো বলছে তোকে বস এক্ষুনি ডাকছে। তখন বলছে যে বললাম তো বাহাত্তর ঘন্টার মধ্যে সবকিছু ফায়সালা করে দেবো, করে আমি কুইট করে যাব, তাই বলছে। দিয়ে বলছে একটা নাম্বার বলছে সেটাকে ইমিডিয়েটলি ট্রেস কর। এই বলে বলরাম নাম্বারটা নেয়, দিয়ে পরশুরাম ফোনটা রেখে দেয়। এরপর মায়াকে নাম্বারটা দিচ্ছে ইমিডিয়েট ট্রেস করার জন্য। তখন সেখানে মহিত স্যার আসে, বলে কি খবর, কোথায় পরশুরাম? বলছে হসপিটালে ডিনার করছে। তখন বলছে যে কি খবর, মানে ও জানে তো সিচুয়েশন কি? তখন বলছে বলেছে স্যার ও বাহাত্তর ঘন্টার মধ্যে ও সবকিছু ফায়সালা করে দেবে, তারপরে কুইট করে যাবে। বলে কুইট করে যাবে কোথা থেকে? বলছে এই কাজ থেকে স্যার। তো বলছে যে এমনিতেও ও যদি তিন দিনের মধ্যে ওদেরকে ধরতে না পারে তাহলে ও এমনিতেও সাসপেন্ড হয়ে যাবে। আর এছাড়াও কাল ভোর থেকে এখানে মানে প্রেস মিডিয়া সবাই এসে জমায়েত করবে। বলছে এখন কোথায় যাচ্ছ? বলে একটা নাম্বার দিয়েছে ওটা ট্রেস করার জন্য। বলে ঠিক আছে যাও। এদিকে পরশুরামের যখন কথাবার্তা হয়ে যায় ফোনে, তখন কিন্তু পরশুরাম যেই ঘুরেছে দেখছে তটিনী বেরিয়ে এসছে বাইরে। তো বলছে যে কি ব্যাপার তুমি এখন এখানে? তো বলছে যে না একটু হাঁটতে বেরিয়েছিলাম, নার্সও আছে সঙ্গে। বলে ও আচ্ছা। বলছে না হাঁটলে তো বসে থেকে পঙ্গু হয়ে যাবো না, আমার পাটা তো চালনা করতে হবে। বলে হ্যাঁ না না ঠিক আছে তুমি হাঁটো, তাহলে আমি বরঞ্চ পিকোকে নিয়ে বাড়ি যাই, কারণ কালকে সকালে ওর স্কুল আছে, আবার বাজার করতে হবে, কিছু কেনাকাটা আছে, রান্না বান্না আছে, আমি দুপুরবেলা তোমার জন্য খাবার বানিয়ে আনবো, তুমি যা যা খেতে ভালোবাসো আমি তোমার জন্য সব খাবার বানিয়ে আনবো, তাই বলছে। এরপরে যখন পরশুরাম যাবে তখন তটিনী বলছে কার ফোন এসেছিল? বলছে মানে কোন ফোন? বলে কার ফোন এসেছিল, আমাকে খুঁজছিল কেন? তখন বলছে যে তোমার ফোনটা কোথায় তটিনী? তটিনী বলছে এটা আমার প্রশ্নের উত্তর নয়, বলো কার ফোন এসেছিল? তখন বলছে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি হাঁটতে নও, তুমি এই প্রশ্নের উত্তর খুঁজতে বেরিয়েছো, ঠিক আছে। বিজিত লাহিড়ী ফোনটা করেছিল। বলে কি বিজিত লাহিড়ী? বলে হ্যাঁ। বলছে কোথায় বিজিত লাহিড়ী এখন কোথায়, আর আয়ুষীকে কোথায় নিয়ে গেছে, আর আমাকেই বা খুঁজছে কেন? তখন পরশুরাম চুপ করে আছে। বলছে কি হলো উত্তর দাও। তখন পরশুরাম বলছে তুমি কোথায় গেছিলে তটিনী? বলছে মানে? বলছে তুমি যে জুতোটা পরেছিলে সেই জুতোটার নিচে ধুলো, কাদা, কিছু নোংরা মাটি আর ঘাস লেগেছিল। সাধারণত শিশির ভেজা মাটিতে যদি হাঁটা হয় তাহলে সেখান থেকে কিছু মাটি লাগতে পারে আর মানে কিছু ঘাস লাগতে পারে, তাই না? তো জুতোটাও ভিজেছিল। তো বলছে জুতোটাও ভেজা ছিল। তো তটিনী বলছে তুমি তোমার প্রশ্ন শুনে মনে হচ্ছে যে তুমি হয় কোনো গোয়েন্দা না হলে ইনভেস্টিগেশন মানে ইনভেস্টিগেটিং অফিসার। আর পরশুরাম বলছে তোমাকে দেখে মনে হচ্ছে যে মানে তোমার কাজকর্ম দেখে মনে হচ্ছে যে তুমি হয়তো কোনো লড়াইয়ের ময়দানে নেমেছিলে। তখন তটিনী এমন রেগে যায়, রেগে শিবপ্রসাদ গাঙ্গুলি বলে চিৎকার করে ওঠে। নার্স কিন্তু সবটা দেখছে শুনছে, মেয়েও তাই। তো বলছে তখন পরশুরাম হাসছে, অবাক হচ্ছে, পরশুরামেরও রাগ রাগ দুঃখ দুঃখ সবকিছু মনে একসাথে। তখন তটিনীর কাছে আসে, তটিনীকে বলছে যে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, তুমি চিন্তা করো না, কিচ্ছু হয়নি। দেখো তটিনী, আমাদের পরিবারে অলরেডি একজন কিন্তু মিসিং, আমার লাট্টু, আর আমি চাই না যে আরও কোনো কিছু হারিয়ে যাক আমাদের সংসার থেকে। তখন বলছে কে কি হারিয়ে যাবে? তো বলছে আমাদের ভালোবাসা, তাই বলছে। তো মন খারাপ হয় তটিনীর, তটিনী চুপ করে থাকে আর পরশুরামও চুপ করে আছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।